ওং নমামি মনসং দেবীং পদ্মপত্রনিবাসিনীম হংসারূঢ়াঞ্চ বরদাং সর্বকামফলপ্রদাম ভগবন দেবদেবেশ জগৎ গৌশ্চাশ্চ পাবনম ভবতা কথিতং চৈব স্তোত্রং সর্বসুখপ্রদম। পদ্মাবতীং নমস্যামি পাতাল তলবাসিনীম সর্পরূপং সর্বাকারং সর্বাভরণভূষিতম রক্তাম্ব ধরাঞ্চৈব রাজমুকুটমণ্ডিতাম নমস্তস্যৈ জগদ্ধাত্রৈ জগৎ গুর্জৈ নমো নমঃ। নমস্তে হরপুত্রী চ নমস্তে শিবপূজিতে নাগাধিপে নমস্তেভ্যং নমস্তে বিষহারিণী। ব্যাসেন কথিতং চৈতৎ নারদেন মহাত্মনা অগস্তেন চ কৌৎসেন বিশ্বামিত্রেণ ধীমতা। ইদং স্তোত্রং মহাভাগং পঠেদ্ বৈ মানব সদা। ভূর্জপত্রে সমালিখ্য বাহৌ চ ধারয়েদ্ বুধ। যশ্চ নিত্যং পঠে দেবী তস্য ব্যাধি বিনাশনম সর্বসিদ্ধিপ্রদং নিত্য মায়ুরারোগ্য মাপ্নুয়াৎ। ভজতে সর্বদা নিত্যং পুত্র বম্বৌ দদে সদা। ন সর্পাদ ভয়বাপ্নোতি বিজয়ন্তি পদে পদে। ইতি শ্রীপদ্মপুরাণে ব্যাস জৈমিনী সংবাদে মনসাস্তোত্রম সম্পূর্ণম।